Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলা শাসকের দপ্তরে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডেটা এন্ট্রি অপারেটর পদে একটি শূন্যপদ আছে। কম্পিউটার অপারেটিং সম্পর্কে প্রাথমিক ধারণা সহ 30 WPM অর্থাৎ 30 ওয়ার্ড পার মিনিট স্পিডে টাইপিং জানা যে কোনো স্নাতক উত্তীর্ণ প্রার্থী পদের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন আবেদনকারী। মাসিক বেতন 11,000 টাকা করে দেওয়া হবে। বয়সীমা সর্বাধিক 40 বছর অথবা তার নিচে হতে হবে। তারপরে পদের নাম আছে অ্যাকাউন্ট্যান্ট, একটি শূন্য পদ আছে। কম্পিউটার অপারেটিং সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা যে কোনো কমার্স গ্র্যাজুয়েট প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। 15,000 টাকা স্যালারি দেওয়া হবে। বয়সসীমা সর্বাধিক 40 বছর অথবা তার নিচে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্র পেয়ে যাবেন। সেটিকে সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সাম্প্রতিক রঙিন ছবি যুক্ত করে নিজের সই করে প্রয়োজনীয় নথিপত্রগুলি সংযুক্ত করে সম্পূর্ণ আবেদনপত্রটি জেলা দপ্তরের নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করে দেবেন। নিয়োগ করা হবে কম 50 নম্বরের লিখিত পরীক্ষা, 40 নম্বরের কম্পিউটার টেস্ট এবং 10 নম্বরের ইন্টারভিউর মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 8ই জুলাই 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতাকে জয়।